তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে অটো অ্যাডমিনের ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম ইজিলি আপনারা কিভাবে যে কোনো গ্রুপে আপনার অনার অ্যাডমিন ছাড়া যে কোনো কাউকে মিউট করে দিতে পারবেন, গান বাজাতে পারবেন, আদার্স হতেছে যে কোনো রুমগুলো হইতেছে আনলক করে দিতে পারবেন। তো অবশ্যই যারা হইতেছে এর সমস্ত ভিডিও পেতে চান কিংবা ইমো সম্বন্ধে কাজ শিখতে চান তারা হইতেছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আরেকটা কথা বলি, অনেকে আছেন আপনারা হয়তো গ্রুপ কিনতে চান কিংবা গ্রুপ সেল দিতে চান, তো আপনারা চাইলে এই গ্রুপগুলো সেল দেওয়া হবে, আপনারা চাইলে আমাদের কাছে গ্রুপগুলো বিক্রি করতে পারবেন। তো অনেকে আছেন ডায়মন্ড কিনতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলে যাই মূল ভিডিওতে। তো আজকে আমরা যেহেতু যেহেতু কথা বলবো যে হইতেছে group imo alpha auto admin যেটা, তো এটা নিয়ে আমরা যেহেতু কথা বলবো, তো বিস্তারিত আজকে আমি হইতেছে আপনাদেরকে একটু যে দেখাবো। হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই মনোযোগ সহকারে সবাই দেখবেন, আর ভিডিওটা স্কিপ করলে হয়তো অনেক কিছু আপনারা মিস্টেক করবেন, বুঝতে পারবেন না। তো আপনাদের তার জন্য দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপস দুইটা আমার হইতেছে এখানে আপনারা দেখতেই পারতেছেন। তো প্রথমত আপনাদের প্রয়োজন হবে কোনটা, যে সতেরো এমবি যেটা, এইটা। তো এটা আমরা হইতেছে প্রথমত ইনস্টল করে নিব। আমি আবারও বলি, হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, আশা করি আপনারা বিস্তারিত দেখবেন। তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আপনারা কি করবেন, এইখান থেকে এই যে এখানে দেখেন তীরের মতো একটা অপশন আছে, হ্যাঁ, এটাতে একটা চাপ দিয়ে দিবেন। তো তারপরে এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে আপনি কি করবেন, ইনস্টল, এটাতে একটা চাপ দিয়ে দিবেন। তো আমি ইনস্টলে চাপ দিলাম, তারপর আপনার ফোনের প্যাটার্ন চাবে, আপনার প্যাটার্নটা দিয়ে নেবেন। তো প্যাটার্ন দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু এটা অটোমেটিক আনইনস্টল হইতে থাকবে। তো এটা ইনস্টল হইতেছে। তো এটার নাম দেওয়া আছে আর কি ইমো অনার। তো এটা ছোটটা, এটা যাই হোক এটার কোনো প্রয়োজন নাই। তো এটা ইনস্টল হয়ে গেছে। তো আমাদের এখন ইনস্টল হয়ে যেহেতু গেছে একটা, ঠিক আছে, ওয়েট। তো আমরা হচ্ছে এটার ভিতরে এখন একটা আইডি লগ ইন দিব। তো আইডি লগ ইন দেওয়ার জন্য আপনার চলে যাবো হইতেছে এখান থেকে, ফোন একটু ল্যাং করতেছে। তো এই যে অ্যাপসটা চলে আসছে, তো আমরা এখন এটার থেকে হইতেছে একটা ইমো অ্যাকাউন্ট লগ ইন করে নিব। তো তার জন্য আমরা এটার ভিতরে যাব, তো ওকে দিব। তো তারপরে হইতেছে এখান থেকে আমরা ওয়েট, তো তারপর এখান থেকে আমরা হইতেছে কি করব, নাম্বার দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা কিন্তু সেম ভাবে কান্ট্রিটা প্রথমত হইতেছে কান্ট্রিটা আপনারা হইতেছে ফলো রাখবেন। তো আমার যেহেতু এখানে বাংলাদেশ, তো আমি বাংলাদেশের কান্ট্রি দিয়ে দিছি। তো আপনারা হইতেছে আপনারা যে কান্ট্রি থেকে ভিডিওটা দেখতেছেন সেম কান্ট্রিটা আপনারা হইতেছে বসায় দিবেন। তারপর এখানে টিক মারে দিয়ে এখান থেকে ওকেতে চাপ দিয়ে দিবেন। তো তারপর হইতেছে আমার এটা একটু প্রবলেম দিতেছে, তো আমি আরেকটা নাম্বার দিয়ে দেখি এটা।
তো যাক, এটা আমাদের কিন্তু লগ ইন হয়ে গেছে। তো যেহেতু আমাদের এটা লগ ইন হয়ে গেছে, তো ওই হিসেবে এখান থেকে অ্যালাউ। তো তারপর আমাদের এটার কাজ কিন্তু মোটামুটি শেষ। তো এখন আমাদের ছোটটা যেহেতু ইনস্টল করা হয়ে গেছে, তো এখন আমরা কি করব, বড় ইমোটা আমরা ইনস্টল করব। তো বড়টা ইনস্টল করার জন্য আমরা আবারও চলে যাব সেই টেলিগ্রামে। তো টেলিগ্রামে চলে আস যাবো আমরা আবারও। যার পর এখান থেকে উপরকার সতেরো এমবিটা তো আমরা আগে লগ ইন দিছি, তো আমাদের এখন প্রয়োজন হবে এখান থেকে এটাকে লগ ইন দেওয়া, ঠিক আছে। তো আমরা এটা ইনস্টল করবো এখন এখান থেকে। সরি, ডাউনলোড হইতেছে, একটু ওয়েট করবেন। আসলে ফুল ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। অনেকে আছেন কিভাবে অ্যাপসগুলো তো হইতেছে ইনস্টল করবেন, কিভাবে ডাউনলোড করবেন, জিনিসগুলো আপনারা বুঝেন না। তো এই কারণে ভিডিওটা একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত জিনিসটা আপনারা বুঝতে পারবেন। কারণ একটা জিনিস যদি আপনারা শুরু থেকে না দেখেন, জিনিসগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আশা করি আপনারা ভিডিওটা শুরু থেকে দেখবেন, আর এই ভিডিওর লিঙ্কটা বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই ভিডিওটা দেখতে পারে, কিছু একটা শিখতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেলও যেন কাজগুলো শিখতে পারে। একদম অনার অ্যাডমিন ছাড়া যে কোনো গ্রুপে আপনি হইতেছে অটো টান দিতে পারবেন, আবার হইতেছে আদার্স আপনি হইতেছে গ্রুপের ঘরগুলো আনলক করে দিতে পারবেন। অ্যাপসটা কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখন এখান থেকে আনইনস্টল করবো আমি। তো ওয়েট, আমি এখান থেকে দেখি, ওয়েট একটা মিনিট। তো যাক, আমার একটা ফোন আসার কারণে তো আমি এখন এখান থেকে হইতেছে ইনস্টল করে ফেলবো এটাও। প্রথমত আমরা ছোটটা ইনস্টল করছি, তো এখন আমরা এখান থেকে এটা ইনস্টল করব। তো এটার নাম দেওয়া আছে IMO Alpha অ্যাডমিন। তো আসলে এটার কাজটা কি, তো অনেকে হইতেছে আগ্রহ হয়ে আছেন যে আসলে কাজটা কি। কাজটা হইতেছে আমি আপনাদের সামনে একটু জেড তুলে ধরবো, অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, আমি বারবার বলতেছি আপনাদেরকে। তো একটু ওয়েট করবেন। তো এটা অবশ্যই ইনস্টল হইতেছে। তো ওকে, ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর আমাদের কিন্তু হইতেছে বড় ইমোটা ছোট ইমোটার ভিতরে অ্যাডজাস্ট হয়ে গেছে। হওয়ার পর হইতেছে দুইটা মিলে কিন্তু একটা ইমো হয়ে যাবে। দেখেন এটা কিন্তু দুইটা মিলে একটা ইমো অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে এই অ্যাপসটার ভিতরে আমরা এখন চলে যাব। তো আমরা অ্যাপসটার ভিতরে চলে আসলাম। তো একটু ওয়েট করবেন, যদি আমার ফোনটা একটু প্রবলেম করতেছে। তো এখান থেকে আমি হইতেছে এটার ভিতরে চলে আসলাম। তো তারপর এখানে কিন্তু আমাদের এখনো ভয়েস রুম শো করে নাই। দেখেন আপনারা যদি একটু ফলো করেন, আমাদের কিন্তু এখানে হইতেছে ভয়েস রুমটা এখনো শো করে নাই, ঠিক আছে। এই যে উপরে যে ভয়েস রুমটা, এটা কিন্তু এখনো শো করে নাই। তো আমরা ভয়েস রুম শো করার জন্য এখান থেকে ব্যাগে দিয়ে এটাকে আমরা হইতেছে মুছে ফেলবো। মুছে ফেলার পর আমরা পুনরায় আবার হইতেছে অ্যাপসের ভিতরে চলে যাব।
তো আমাদের কিন্তু এবার ভয়েস রুম চলে আসছে, ঠিক আছে। তো আমাদের ভয়েস রুম কিন্তু অলরেডি চলে আসছে, এই দেখেন। তো এখন আমরা হইতেছে এটার জন্য যদি আপনার সেটিং এর ভিডিওটা একটু দেখতে, যে সেটিং গুলো একটু দেখেন, তার জন্য এখান থেকে প্লাস আইকন থ্রি ডট, এখান থেকে সেটিং, তারপর হইতেছে এখান থেকে সেটিং এর পর অ্যাবাউট, এটাতে আসবেন। আসার পর এই যে ভার্সন, যে দুষ্ট আপন, এখানে নাম লেখা আছে দেখেন দুষ্ট আপন, আপনারা দুষ্ট আপনে বেশি বেশি করে চাপ দিবেন। তো দেওয়ার পর এটা কিন্তু একটা সেটিং এটা, ঠিক আছে। তো যাই হোক, আমরা যেহেতু দেখবো এটা যে কিভাবে হইতেছে আমরা এটার ভিতরে আমরা যে কোনো গ্রুপে গেলে অটো অনার হয়ে যেতে পারবো, কিংবা অনার অ্যাডমিন যে কাজগুলো করে একটা গ্রুপে সেই কাজগুলো আমরা কিভাবে করব। তো এটা করার জন্য আমরা এখান থেকে যে কোনো একটা অনলাইন থেকে একটা গ্রুপে চলে যাব। তো এটা অনলাইনে গ্রুপে যাওয়ার জন্য আমি এখান থেকে চলে যাব এই গ্রুপটার ভিতরে এখন, ঠিক আছে। তো আমি এই গ্রুপটার ভিতরে চলে যাব, অ্যালাউ।
বুঝছো ভাইয়া?
তো তারপর একটু হইতেছে আসুক, যদি একটু নেটও সমস্যা করতেছে। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে হইতেছে গ্রুপটা চলে আসছে। তো আমরা এখান থেকে যদি এখন হইতেছে একটু উপরে যদি আমরা একটু টাচ করি, দেখবেন যে উপরে কিন্তু এখানে আমরা কিন্তু এখনো জয়েন দেই নাই, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা এখনো পর্যন্ত জয়েন দেই নাই। তো আমরা যেহেতু জয়েন দেই নাই, তো ওই হিসেবে দেখা যায় আমরা কিন্তু এখন কোনো কাজই করতে পারবো না। দেখেন ঘরগুলোর মধ্যে চাপ দিলে এখানে হইতেছে কোনো কাজই হইতেছে না। তো আমাদের প্রথমত কাজ হবে কি, গ্রুপের ভিতরে একটা জয়েন করা। তো আমরা কিন্তু অলরেডি জয়েন দিয়ে ফেলছি। তো জয়েন দেওয়ার পর দেখেন এখন আপনাদের তা এই অ্যাপসের যে মেন পাওয়ারটা, তো পাওয়ারটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন আমি যদি এখন পাওয়ারটা একটু আপনাদেরকে দেখাই, তো আমি কি করবো, এখান থেকে হইতেছে একটা ঘরে চাপ দিব। তো দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু এই অপশনগুলো চলে আসছে, ঠিক আছে। তা আমি চাইলে এখন যে কাউকে হইতেছে নিচে নামাইতে পারবো, কিক আউট করে দিতে পারবো, এমনকি আদার্স একজনকে ফ্রেন্ডকে টান দিতে পারবো, এখান থেকে ইনভাইট করতে পারবো। তো আমি যদি আনলক করি, তো আনলক হয়ে গেছে, আবার আমি লক করে দিলাম। তো আবারও যদি আমি আনলক করি, তো আবার আমি লক করে দিলাম। তো সেম ভাবে আপনারা হইতেছে লক করতে পারবেন, আনলক করতে পারবেন। তো এবার আসা যাক উপরে যে প্রোফাইল পিকচারটা আছে, আপনারা চাইলে কিন্তু এটাও লাগাইতে পারবেন, ঠিক আছে। তো এটা লাগানোর জন্য আপনারা এখানে প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে এই প্রোফাইলে ক্লিক করবেন, করার পর এখান থেকে এইটা পিকচারে ক্লিক করবেন, এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। তো করার পর এখান থেকে হইতেছে আপনাদের ফুল গ্যালারিটা চলে আসবে। তো আপনারা চাইলে এখান থেকে গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপনারা দিতে পারবেন। তো আমি যেহেতু পিকচারটা এখানে লাগাবো না এখন, তো ওই হিসাবে আমি এটা দেখাইতেছি না। তো আশা করি আপনারা হইতেছে এই কাজগুলো এই অ্যাপসটা দিয়ে হইতেছে সাধারণ একটা অ্যাপস দিয়ে অনেকগুলো কাজ করতে পারবেন। তো যাই হোক, আপনারা অ্যাপসটা কোথায় থেকে নেবেন, অ্যাপসটা নিতে হলে একদম ফ্রিতেই নিতে পারবেন, এটার জন্য কোনো আপনাদের চার্জ দিতে হবে না। তো এটা নিতে হলে আমাদের এই ভিডিও লিঙ্কটা শেয়ার করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে জয়েন হতে হবে। জয়েন হয়ে আমার ওখান থেকে আপনাকে পার্সোনাল অ্যাড করবেন, অ্যাড করার পর আমাকে বলবেন যে আপন ভাই এই ভিডিওটা আমরা দেখছি, লিঙ্কটা শেয়ার করছি, অ্যাপসটা আমাদেরকে দিয়ে দেন। তো আমি তার সাথে সাথে আপনাদেরকে অ্যাপসটা দিয়ে দিব। তো ধন্যবাদ।